আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগামীকাল বাংলা নববর্ষ, আর এই নববর্ষের দিন কোথায় যাবেন? বাগবাজারে শুরু হয়েছে পয়লা পার্বণ। এর ট্যাগলাইন হলো পয়লা কিন্তু একলা নয়। বাগবাজার স্টেশনের ঠিক পাশেই বাগবাজার সর্বজনীনের দুর্গা উৎসব মাঠে শুরু হয়েছে বাংলা নববর্ষ উদযাপনের উৎসব। নানা অনুষ্ঠান, নাচ গান, আলোচনা, বাউল গান, শান্তিনিকেতনের সোনাঝুরি নৃত্য সব কিছুই থাকছে এখানে। থাকছে শান্তিনিকেতনের খোয়াইহাটের সমস্ত হস্তশিল্প, যার মধ্যে থাকছে handmade sari, T shirt, ladies garments ইত্যাদি। শুধু তাই নয়, রয়েছে হরেক রকমের খাবারের দোকান। তার মধ্যে রয়েছে chicken item, mutton item, biryani, fried rice, পিঠে, মিষ্টি, পান, ফুচকা ইত্যাদি। এই মেলায় গেলে মন ভালো আপনার হবেই। দুটো স্টেজে একসঙ্গে পারফরমেন্স হচ্ছে, গ্রাউন্ডেও পারফরমেন্স হচ্ছে, চারিদিকে শুধু সেলিব্রেশন। এখানে আসতে গেলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাগবাজার। দমদম থেকে মাঝেরহাটগামী যে কোনো ট্রেনে চেপে বাগবাজার স্টেশনে নামতে হবে। বাগবাজার স্টেশনে নেমে এক মিনিট হেঁটে বাগবাজার সর্বজনীনের মাঠে আসতে হবে। দশ টাকার টিকিট কেটে চলে যান মেলায়। নিয়ারেস্ট মেট্রো স্টেশন রয়েছে শ্যামবাজার। এখান থেকে এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। হেঁটে অথবা অটো অথবা টোটোতে যেতে পারেন এই মেলায়।
আমি এখন আছি বাগবাজার স্টেশনের পাশে, আর বাগবাজারে হচ্ছে পয়লা পার্বণ, পয়লা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে এখানে। আর এখানে মেলা চলছে, তো তোমাদের দেখাবো যে এখানে মেলায় কি কি আছে আর কি কি প্রোগ্রাম এখানে হচ্ছে সেটা তোমাদের দেখাবো। চলো তাহলে মেলার ভিতরে যাওয়া যাক। পয়লা পার্বণের এটা হলো মেইন গেট, এখান দিয়েই মেইন গেটে ঢুকতে হবে। আর সুন্দর করে কিন্তু এই পয়লা পার্বণের গেটটা সাজানো হয়েছে। পয়লা পার্বণ মানে হলো পয়লা বৈশাখের অনুষ্ঠান, আর পয়লা বৈশাখ পর্যন্ত এই অনুষ্ঠানটা চলবে। এই পাশে রয়েছে টিকিট কাউন্টার, দশ টাকা টিকিট রয়েছে। এই মেলাটা চালু থাকবে সকাল দশটা থেকে আর রাত দশটা পর্যন্ত। আর এখানে ব্যানারে লেখা আছে হই হই উত্তরে বাগবাজার চত্বরে। তো এখানে ভিতরে ঢুকে গেলাম, আর ঢুকেই দেখতে পাচ্ছি এখানে সুন্দর নৃত্য হচ্ছে, সুন্দর নৃত্য হচ্ছে এখানে, সেটাই দেখতে পাচ্ছি। আর দেখতে খুবই ভালো লাগছে। এখানে নৃত্য হচ্ছে, স্টেজের ভিতরেও নৃত্য হচ্ছে। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার, পয়লা বৈশাখ উদযাপনের একটা সুন্দর অ্যাটমসফিয়ার এখানে চলছে।
এখানে কিন্তু প্রোগ্রাম চলছে, সকাল দশটা থেকেই প্রোগ্রাম চলছে। আর খুব সুন্দর করে সাজানো হয়েছে এই গ্রাউন্ডটা, খুব সুন্দর করে এরকম আলপনা করা হয়েছে। এখানে একটা স্টেজ করা হয়েছে, এদিকে রয়েছে কর্নার। এখানে একটা ব্যানার রয়েছে, সেখানে লেখা আছে পয়লা পার্বণ, পয়লা কিন্তু একলা নয়, আজ সবাইকে হারিয়ে ইনি বিজয়ী। আর এখানে যে স্টেজ করা হয়েছে এই স্টেজেই প্রোগ্রাম চলছে। এখানে একটা ব্যানার রয়েছে, এখানে রয়েছে আর একটা ব্যানার। আমি এখন এই পয়লা পার্বণ অনুষ্ঠান যেখানে চলছে তার ভিতরেই এখন আমি আছি। আর এখানে কিন্তু স্টেজে প্রোগ্রাম চলছে, আর এপাশে ফুড কোর্ট রয়েছে, আর অনেক দোকানপাট রয়েছে। সেই দোকানগুলোতে অনেক কিছুই পাওয়া যাবে। এখানে যেরকম দেখতে পাচ্ছি এখানে রয়েছে, এখানে কিছু শাড়ি, ক্লোদিংস রয়েছে, শাড়ি রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এইগুলো হাতে করা। এইগুলো কি এখানে কি কি আছে? সব হাতে করা জিনিস, সব হস্তশিল্পের, সব হাতে করা, হাতে ডিজাইন করা রয়েছে এখানে সবকিছু। আর এখানে আরো এই পাশে, এই পাশেও রয়েছে হস্তশিল্পের অনেক কিছু কালেকশন রয়েছে পয়লা বৈশাখের জন্য, মানে এই মেলাটা হচ্ছে। আর এখানে হস্তশিল্পের বিভিন্ন কালেকশন দেখতে পাচ্ছি। এপাশেও কালেকশন রয়েছে, অনেক কিছু রয়েছে, মানে অনেক কিছু হস্তশিল্পের কালেকশন এখানে রয়েছে। আর এখানে যেরকম একতারা রয়েছে, তার পাশে এরকম মানে এখানে রয়েছে ঘরের অনেক কিছু ফার্নিচার রয়েছে এখানে। এইগুলো সমস্ত হাতে করা এবং কাঠ দিয়ে করা রয়েছে। এটা কি কাঠ রয়েছে এখানে? কি কাঠ রয়েছে এখানে?
এটা সোনাঝুরি।
আচ্ছা, সোনাঝুরি, আচ্ছা সেগুন, সেগুন, এটা সেগুন কাঠ। আচ্ছা, সেগুন কাঠ, এটাও সেগুন কাঠ রয়েছে। মানে সমস্ত, মানে এগুলো সোনাঝুরি সেগুন কাঠ। সোনাঝুরি বলতে ওই শান্তিনিকেতনের সোনাঝুরির কাঠ। আচ্ছা আচ্ছা, আর এটা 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। মানে অনেক কিছু এরকম কালেকশন। এটা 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 সেগুন কাঠ রয়েছে, এটা সেগুন, এটা সেগুন, এটা সেগুন, এটা সোনাঝুরি, এটা সোনাঝুরি কাঠ। আচ্ছা, মানে অনেক সুন্দর সুন্দর এখানে রয়েছে। ওই পিছনে ওই যে দুর্গার যে ইয়েটা রয়েছে, আহ মূর্তিটা রয়েছে, ওইটা কি কাঠ?
সেগুন, সেগুন ওটার দাম কত? সাড়ে সাত হাজার। আর এইগুলো, এইগুলোর দাম কিরকম আছে? এটা সাতশো টাকা। আর এটা, এটা কত? দেড় হাজার। আর এই এটা, এটা আট, এক হাজার করে রয়েছে এগুলো, এগুলো এক হাজার করে রয়েছে। এইখানে এটা দেড় হাজার রয়েছে। আচ্ছা, অনেক কিছু রয়েছে এখানে। দেখ, এটা কত? এইগুলো রয়েছে সাতশো টাকায়, এটা আটশো টাকা। মানে এরকম অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি। এখানে রয়েছে খাবারের দোকান, আর সেই খাবারের দোকানে কি কি রয়েছে এবার দেখে নেব। যে যেমন এখানে দেখতে পাচ্ছি প্রথমে এখানে, এখানে রয়েছে চিকেন ডামস্টিক, তারপর পরে রয়েছে প্রন পাকোড়া, লোটে ফ্রাই রয়েছে এখানে, চিকেন পাকোড়া চার পিস চিকেন পাকোড়া এখানে রয়েছে, তারপর ভেটকি পাতুরি রয়েছে এখানে, ভেটকি পাকোড়া রয়েছে, চিকেন রেশমি কাবাব রয়েছে, ভেটকি কাবাব রয়েছে, গলদা কাটলেট রয়েছে এখানে। এরকম অনেক রকমের খাবার রয়েছে এখানে। ভেটকি ফিশ ফ্রাই রয়েছে, ভেটকি কাবিরাজি রয়েছে, ভেটকি বাটার ফ্রাই রয়েছে, উপরে মোমোজ রয়েছে, পাকোড়া রয়েছে, এরকম অনেক কিছুই রয়েছে। হস্তশিল্পের অনেক রকমের কালেকশন রয়েছে। এগুলো সমস্তই হস্তশিল্পের কালেকশন, মানে সুন্দর করে কিন্তু ডিজাইন করে এগুলো ঘর সাজানোর জিনিস, খুব সুন্দর লাগছে। এইগুলো আপনারাই করেছেন না এই ডিজাইনগুলো? কিরকম দাম আছে এই কেটলির?
কেটলি সাড়ে চারশো টাকা।
কেটলি সাড়ে চারশো টাকা। আচ্ছা, আর এই এই যে যেগুলো, এগুলো ঘর সাজানোর জন্য না, ফটোচিত্র, এগুলো কত কিরকম দাম রয়েছে?
এটা ফটোচিত্র ঘর। সাড়ে তিনশো আছে, সাড়ে পাঁচশো আছে।
আচ্ছা, সাড়ে তিনশো সাড়ে পাঁচশো করে আছে। এই ট্রে,
এর সাড়ে পাঁচশো।
ট্রে আছে সাড়ে পাঁচশো। আর ওই পিছনের যে পটচিত্র রয়েছে ওটা সাড়ে তিন হাজার টাকা।
ওটা সাড়ে তিন হাজার।
আচ্ছা, আর এখানে এই গ্লাসগুলো এখানেও ডিজাইন করা রয়েছে, মগগুলো, এইগুলো কিরকম দাম এই মগগুলো?
একশো আশি।
একশো আশি করে রয়েছে। আর এটা, এটা রয়েছে অ্যাশট্রে একশো একশো কুড়ি রয়েছে।
অ্যাস্ট্রে একশো একশো কুড়ি।
এই ট্রেগুলো এই কোনায় যেগুলো আছে সাড়ে তিনশো করে।
ওটা সাড়ে তিনশো।
এইগুলো কি?
ওটা ওর নামে।
আচ্ছা, এগুলোর দাম কত?
ওটা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা, এরকম অনেক রকমের এই দোকানে অনেক রকমের এরকম কালেকশন আছে। টি শার্টগুলোর কত দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে রয়েছে। এখানে টি শার্ট রয়েছে সাড়ে তিনশো করে দাম রয়েছে। এ পাশেও টি শার্ট রয়েছে। এখানে কিন্তু তৈরি হচ্ছে, এখানে টি শার্টের উপরে পেন্টিং করা হচ্ছে। এই পেন্টিংগুলো আপনারাই করছেন?
With one hundred of its leading lights
আচ্ছা, এই টি শার্টগুলো কীরকম?
এটা বাচ্চাদের টি শার্ট, এটার দাম হচ্ছে দুশো তিরিশ টাকা।
united in happy refrain.
দুশো তিরিশ টাকা বাচ্চাদের জন্য, মানে ছোট, বড়দের জন্য নেই?
বড়দেরও আছে।
আচ্ছা, এই বড়দেরও যে টি শার্টগুলো আছে সেইগুলোর ডিজাইনগুলো আপনারাই করেন?
আবার আসিব ফিরে,
হ্যাঁ, সবই করছে, ওই যে উপরে আছে দেখুন, আর আরো আছে।
আচ্ছা আচ্ছা, বড়দের টি শার্টগুলোর দাম কত?
বড়দের আপনার সাইজের আছে সাড়ে তিনশো, তারপরটা আছে তিনশো, তার উপরে আছে চারশো।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো, তিনশো, চারশো, মানে তিনশো, সাড়ে তিনশো, চারশো করে এরকম প্রাইস রয়েছে কাজের উপরে দাম। আচ্ছা, এই সুন্দর যে ডিজাইনটা করেছেন, এটা করতে কতক্ষণ লাগে?
এটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এই রংটার যে কাজটা প্রথমে যে কাজটা করেছি সেটা।
হ্যাঁ, আচ্ছা, সেটা টাইম বেশি লাগে। এখানে লেখা আছে তোমায় হৃদ মাঝারে রাখবো, তারপরে এরকম করে কিন্তু বিভিন্ন টি শার্টে এই লেখাগুলো রয়েছে। এখানে কিছু হস্তশিল্পের কালেকশন এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে এগুলো। অনেক কালেকশন রয়েছে। এখানে ব্যাগ রয়েছে, এগুলো সব হ্যান্ডমেড ব্যাগ। এই ব্যাগগুলো কীরকম দাম রয়েছে এই হ্যান্ডমেড ব্যাগগুলো?
এগুলো হ্যান্ডমেড, এগুলো আছে আড়াইশো টাকা দাদা, ওইগুলো টু ফিফটি আছে, ওগুলো সাড়ে তিনশো, দেড়শো, দুশো, আড়াইশো।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো আপনারাই করেছেন তৈরি?
হ্যাঁ, শান্তিনিকেতন,
আপনারা কোথা থেকে এসেছেন? শান্তিনিকেতন। এখানে সমস্ত শান্তিনিকেতনের জিনিস।
শান্তিনিকেতন খয়হাট।
খোয়াই হাট আছে এখানে।
এখানে আমাদের ইপি স্টল
এখানে ইপির দু রকমের ভেরিয়েন্ট আছে, এই একটা, এটা ওয়াও মশলা, এটা ম্যাজিক মশলা, দুটো দু রকমের ভেরিয়েন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে মানে এটা নতুন চালু হয়েছে, নতুন
নতুন লঞ্চ হয়েছে আমাদের ইপির
নতুন লঞ্চ হয়েছে এগুলো,
লঞ্চ হয়েছে।
দুটো নতুন ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে, এটা একটা ওটা একটা, এটা ওয়া মশলা, এটা ম্যাজিক মশলা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি স্যাম্পল দেখানো হচ্ছে না?
না স্যাম্পেল না, ডাইরেক্ট কুক করে খাওয়ানো।
স্যাম্পেল না এটা, মানে আপনি যদি নেন তাহলে আপনাকে এটা একদম পুরো একদম সঙ্গে সঙ্গে আপনাকে তৈরি
আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে তৈরি করে একদম ডিরেক্ট।
এছাড়া আমাদের এখানে পাঁচ পিস কিনলে এক পিস ফ্রি আছে,
করে,
আচ্ছা আচ্ছা,
আপনি সেটা লুজ নিতে পারেন, পাঁচ পিসে যদি মিলিয়ে মিশিয়েও নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ, কীরকম প্রাইস এগুলো?
এগুলো নর্মাল যদি কুক করে নেন তাহলে কুড়ি টাকা ওয়াও মশলা, পঁচিশ টাকা ম্যাজিক মশলা,
এটা কুড়ি টাকা, এটা পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা একটা, পঁচিশ টাকা।
আর যদি কুক ছাড়া না নেন, মানে যদি শুধু নেন
হ্যাঁ,
তাহলে নর্মাল প্রাইস।
তাহলে দশ টাকা যেরকম দাম আছে সেই দামই।
সেই দামেই, মানে কুক করলে।
এবার পাঁচটা যদি নেন তাহলে তার সাথে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা পঞ্চাশ টাকা, সেখানে ছটা পঞ্চাশ টাকা হচ্ছে।
ইয়াস।
হ্যাঁ আচ্ছা।
এখানে রয়েছে বাসন্তী পোলাও রয়েছে, এখানে চিকেন কষা রয়েছে, আর সিঙ্গারা রয়েছে, তারপরে এখানে চিকেন কাবিরাজি রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, এগ ডেভিল রয়েছে, ফিশ চিপস রয়েছে, চিকেন পাকোড়া রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে, চিকেন লেগ ফ্রাই রয়েছে, আর রয়েছে এখানে আপনজন স্পেশাল ফ্রাই। এখানে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ম্যানেজমেন্টের এখানে একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন আইটেম রয়েছে, যেরকম মুরগি টিক্কা পাফ তিরিশ টাকা রয়েছে, নলেন গুড়ের আইটেম রয়েছে পঁচিশ টাকায়, সসেজ রোল এটা তিরিশ টাকা, ফিশ ফিঙ্গার রয়েছে একশো কুড়ি টাকা।
চিংড়ি পাতুরি, আর এটা আছে আপনার কাতলা রেজালা, আর এটা আছে আপনার চিকেন চিকেন মালাইকারি উইথ বাসন্তী পোলাও।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের প্রিপারেশন? হ্যাঁ, আমাদের।
হ্যাঁ, এটা আমাদের প্রিপারেশন। আমরা হচ্ছে বেসিক্যালি স্টুডেন্ট অফ আইআইএম, যেটা হোটেল ম্যানেজমেন্ট কলেজ আছে।
আচ্ছা
তো এসব যত বি আপনি ডিশ দেখছেন সব আমরাই তৈরি করলাম। আর এখানে যে ইভেন্ট আছে আপনার, তো এখানে আমরা আমাদের ফুডের স্টল আছে। এ, যত বি ফুড দেখছেন আপনারা সব আমরা বানিয়েছি, আর আমরাই এখানে এসে সেল করছি।
আচ্ছা আচ্ছা, এখানে এই ফ্রাইড রাইস রয়েছে। ফ্রাইড রাইস কত করে plate?
Fried rice chilli chicken নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা fried rice chilli chicken.
Chilli chicken আপনি বা রাইসের সাথে আপনি মটন চিকেন বাটার মশলা খেতে পারেন নিরানব্বই টাকায়, পনির খেতে পারেন নিরানব্বই টাকায়, আর মটন দিয়ে খেলে একশো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 একশো নিরানব্বই টাকা। চিকেন দিয়ে খেলে শুধু নিরানব্বই টাকা।
শুধু নিরানব্বই।
আচ্ছা, আর এই পাশে কি পাতুরি রয়েছে?
এটা পাতুরি আছে একশো টাকা পিস, ফিশ ফ্রাই আছে একশো টাকা, বাটার ফ্রাই একশো টাকা,
আচ্ছা, আর এই পাশে বাসন্তী পোলাও, বাসন্তী Same price.
বাসন্তী পোলাও same price.
এখানে রয়েছে চিকেন পাকোড়া একশো টাকা। এখানে আরও অনেক রকমের আইটেম, যেরকম চিকেন ড্রামস্টিক, চিকেন ললিপপ রয়েছে, ফিশ পাতুরি রয়েছে, ফিশ কাবিরাজি রয়েছে, ভেটকি বাটারফ্লাই রয়েছে, ফিশ বাটারফ্লাই রয়েছে, এরকম অনেক কিছু এখানে রয়েছে। এখানে রয়েছে ইলিশ চিংড়ি, ভেটকি মাছের কচুরির সঙ্গে মাংস ঘুগনি, এসব রয়েছে। নলেন ডাবের কুলফি, মটকা মটন, ডায়মন্ড ভেটকি ফ্রাই, এসব কিন্তু এখানে রয়েছে। ক্যাফের একটা স্টল রয়েছে। ফিশ ফ্রাই রয়েছে একশো টাকায়, ফিশ ডায়মন্ড ফ্রাই রয়েছে দুশো কুড়ি টাকায়। তারপর বাসন্তী পোলাও রয়েছে মটন কষার সঙ্গে তিনশো আশি টাকা। এছাড়া আরও অনেক আইটেম রয়েছে এখানে। এখানে অনেক রকমের মিষ্টি রয়েছে।
এটা হচ্ছে চকলেট সন্দেশ,
চকলেট সন্দেশ কত পার পিস?
পার পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এখানে অনেক রকমের পান রয়েছে, বিভিন্ন রকমের পান, চকলেট পান। এটা কি পান? এটা হোয়াইট চকলেট পান কত করে? পঞ্চাশ টাকার। এটা ডার্ক চকলেট পান কত? পঞ্চাশ টাকায়। ম্যাঙ্গো পান রয়েছে এটা, এটা কত? ম্যাঙ্গো পান কত? Fifty rupees. Guys, তোমাদেরকে দেখালাম এই মেলাটা কেমনভাবে চলছে আর কেমনভাবে সেলিব্রেশন হচ্ছে পয়লা বৈশাখ। তো তোমরা এখানে আসতে পারো। এটা চোদ্দোই এপ্রিল রাত দশটা পর্যন্ত এই মেলাটা চলবে। তোমরা এই বাগবাজার স্টেশনের কাছেই কিন্তু এই মেলাটা হচ্ছে। বাগবাজার সর্বজনীন দুর্গা উৎসবের যে প্রাঙ্গণ রয়েছে, যে মাঠটা রয়েছে, সেখানে কিন্তু এই ফেস্টিভ্যালটা চলছে। তোমরা এখানে আসতে পারো। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
আরে সারি গান গেয়ে আমরা নৌকা দড়াতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দুর বাড়িতে যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। আগে কি এসব আমরা নাম জানিতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।